জাল সিম কার্ড চক্রের হদিস ধৃত চার অন্য ব্যক্তিদের ডকুমেন্টস ব্যবহার করে মোবাইল সিম কার্ড অ্যাক্টিভেট করে দীর্ঘদিন ধরেই চলছিল প্রতারণা অবশেষে গোপালনগর থানার পুলিশের জালে চার প্রতারক পুলিশ জানিয়েছে ধৃতদের নাম ফলাস মজুমদার অলিক মণ্ডল বিক্রম গুপ্ত ব্রোজেন সরকার ধৃতদের বাড়ি গোপালনগর ও বনগা থানা এলাকায় পুলিশ সূত্রে জানা যায় বুধবার রাতেই পুলিশ সূত্র মারফত খবর পায় গোপালনগর থানার আকাইপুরের একটি মোবাইল সিম কার্ডের ডিলিং হবে সেই মতোই অভিযান চালাতে সন্দেহভাজন চার যুবককে তল্লাশি করে তাদের কাছ থেকে একশো বাইশটি বিভিন্ন কোম্পানির সিম কার্ড উদ্ধার করা হয় যার কোনো বৈধ কাগজ দেখাতে পারেনি ওই ধৃত চার যুবক এরপরই পুলিশ তাদের গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে চেয়ে বৃহস্পতিবার সকালে বনগা মহকুমা আদালতে পাঠিয়েছে এটা গোপালনগর থানা সোর্স ইনফরমেশন লাগিয়ে এই আসামি চারজনকে গ্রেপ্তার করেছে গতকাল এবং আজকে কোর্টে প্রড্যুস করেছে এবং এখান থেকে তারা রিমাইন্ডে যাচ্ছে সাত দিনের পিসির পেয়ার হয়েছে এই সেই পরিস্থিতিতে এদের কাছ থেকে যে সিম কার্ডগুলো পাওয়া গেছে এদের বিভিন্ন এয়ারটেল তারপরে ভোদাফোন অন্য অন্য বিভিন্ন কোম্পানির সিম কার্ড এরা বিক্রি করে এবং এদের দুজনের বাড়ি বনগা থানার অধীনে শিমুলতলার ওখানে বাড়ি আর দুজনের বাড়ি আখাইপুরের ওদিকে বাড়ি তারা দুজন এরা সব একসঙ্গে যোগসাযোগ করে দীর্ঘদিন ধরে কিভাবে বেনামিতে এরা কাঠ পাচ্ছে কোনো আইডেন্টিফিকেশান ছাড়া লোক ছাড়া তুলে এনে তারা চড়া দামে বিভিন্ন জায়গায় যেয়ে আর আন কাছে এই সিম কার্ডগুলো বিক্রি করে দিচ্ছে এখন ঘটনা এখনকার যে সমাজ ব্যবস্থা এখনকার যে যুগে এই সিম কার্ডগুলো যদি সঠিক আইডেন্টিফিকেশান যে কে নিল তার যদি পরিচয় না জানা থাকে যদি ভুয়ো হয় একটা ক্রাইমের সঙ্গে যদি যুক্ত হয় মার্ডারের সঙ্গে যুক্ত হয় অন্যান্য অপরাধের সঙ্গে যুক্ত হয় তাহলে তো সহজেই সে পার পেয়ে যাবে তাকে ধরা ছোঁয়া যাবে না অতএব এই পরিস্থিতিতে পুলিশ আর রেড করে চারজনকে গ্রেপ্তার করেছে এবং আজকে বনগাঁ লানেট এসিজেম কোর্টে তাদের প্রডিউস করেছে এবং তারা রিমাইন্ডে যাবে এবং আরও যারা যারা র্যাকেটের সঙ্গে যুক্ত আছে আরও বহু লোকের সঙ্গে যুক্ত আছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য এবং আরও সিম কার্ড এদের কাছে আছে এরা তাদের জবানবন্দিতে পুলিশের কাছে হান্ড্রেড সিক্সটি ওয়ানের স্টেটমেন্টে বলেছে বিষয়টা তদন্ত চলছে তদন্তে জানা যাবে আর কারা কারা যুক্ত আছে কিভাবে এরা এই র্যাকেটটা চালাত ব্যক্তির ডকুমেন্টস বলতে যে আইডেন্টিফিকেশান করছে জাল কাউর ভোটার করে দিল সেই ভোটার কার্ড দেখাচ্ছে জাল আধার কার্ড করে দিল এটা তো সঠিক পাওয়া যাচ্ছে না যে সেই ব্যক্তিটা যে আদৌ বেঁচে আছে না সেই ব্যক্তিটা আদৌ ভারতে থাকে এরকম স্বনামে বেনামে বিভিন্ন লোকের নামে নিয়ে হয়তো দেখা গেল প্রকৃত হয়তো দুজন লোক তার ওই জাল আধার কার্ড জাল ভোটার কার্ড কিংবা সঠিক ভোটার কার্ড সঠিক আধার কার্ড দিয়ে সিম কার্ডগুলো তোলা হয়েছে তারা তো কিছুই জানতে পারছে না যখন এই ঘটনা ধরা পড়বে যে যাদের কাছে বিক্রি করেছে তারা যদি এইটা ইউজ করে বিভিন্ন এখনকার যে যুগে যে সাইবার ক্রাইমগুলো হচ্ছে যেভাবে টাকা পয়সা ব্যাংক থেকে তুলে নেওয়া হচ্ছে যেটা বাগদায় কদিন আগে যে ঘটনাগুলো ঘটলো যে কোটি কোটি টাকার যে জো যে লটারিগুলো তাদের কাছ তো বিভিন্ন রকম পাস বই বিভিন্ন রকম উদ্ধার করা হলো এগুলো বিভিন্ন চালও আছে তার মধ্যে কিছু ভালোও আছে এইগুলো পুলিশ তদন্ত করবে তদন্ত করে বোঝা যাবে কতটা সঠিক কতটা বেঠিক